দীর্ঘ প্রতীক্ষার পর সফলতা পেল তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। এই সংস্থার সর্বভারতীয় সম্পাদক সৌমেন কোলে জানালেন, অনেকদিন লড়াইয়ের পরে এই সংস্থার সাথে যুক্ত প্রায় 10,000 কর্মীদের জন্য আগামী দিনে অনেক সুখবর আছে। এই সংস্থা তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র ভারতবর্ষের ট্রাইবাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অ্যাপ্রুভড একটি সংস্থা। 2023 সালের 23শে অগস্ট এর স্বীকৃতি লাভ করেছে। ভারত সরকারের এনএসডিসি, ফিশারি এরকম বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে এই সংস্থা এগিয়ে চলবে আগামী দিনে।
জয় শ্রী শম্ভু, নমস্কার। আজকে আমরা উপস্থিত হয়েছি তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্সের আমাদের যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমি সৌমেন কোলে, সম্পাদক, তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। আমাদের আজকের মূল যে বিষয়টা আছে, যেটা আপনাদের কাছে জানানোর জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ বা আহ্বান জানিয়েছি, সেটা হচ্ছে অ্যাট প্রেজেন্ট আমরা ভারত সরকারের এনএসডিসির মাধ্যমে যে ফিশারি ট্রেনিং যেটা হয়েছে, সেটা আমাদের আপনারা নিশ্চয়ই জানেন যে গোটা ভারতবর্ষের থেকে 20 জনকে নিয়ে একটা ট্রেনিং হয় দিল্লিতে। তো সেখানে আমাদের দুটো ব্যাচ পরপর গেছিলো। প্রথম ব্যাচে আমাদের যেটা এপ্রিল মাসে শুরু হয়েছিল 22শে এপ্রিল থেকে এবং 17ই মেতে শেষ হয়েছিল। সেখানে 20 জনের মধ্যে 10 জন আমাদের সংস্থা থেকে গেছিলো এবং পরবর্তীকালে 3রা জুন থেকে একটা শুরু হয়েছিল, যেটা 28শে জুন শেষ হয়েছে, সেখানে আমাদের 7 জন গেছিলো। এবং এই যারা ট্রেনিং করে এলো, এই ট্রেনিং করে আসার পরে ভারত সরকারের PMMSY যেটা রয়েছে, প্রধানমন্ত্রী মৎস্য সমুদায় যোজনা, এর মাধ্যমে আমাদের সংস্থা এবং তার পাশাপাশি আমাদের সংস্থার সাথে যারা যুক্ত আছেন 10,000 কর্মী, তারাও উপকৃত হবে এবং যে এলাকায় এই কাজগুলো হবে সেই এলাকারও কিন্তু বিভিন্ন ডেভেলপমেন্ট কিন্তু হবে। এটা জানানো ছিল। আর একটা যেটা মূল বিষয় আছে, আমাদের সংস্থার সাথে যুক্ত যারা কর্মীরা রয়েছেন অ্যাক্টিভভাবে, অ্যাক্টিভ মিনস সবাই ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ ওই সেন্সে নয়, কিছুজন আছে অ্যাক্টিভিটিস বেশি, কিছুজন আছে অ্যাক্টিভিটিস কম। যেমন স্কুলের ক্ষেত্রে হয় অ্যাটেন্ডেন্সের হয়, কলেজের ক্ষেত্রে হয় যে কত পার্সেন্টেজ তার স্কুল কলেজের অ্যাটেন্ডেন্স আছে, সেই রকম সিস্টেমে আমরা অ্যাক্টিভের কথা বলছি। তো তাদের মধ্যে থেকে তারা যে এত বছর ধরে সংস্থার সাথে যুক্ত ছিল যে কারণের জন্য, সেই জায়গাটা অলরেডি আমাদের মার্চ মাস থেকে শুরু হয়েছে তাদের সুবিধা পাওয়াটা। মার্চের পরে এপ্রিল, এপ্রিলের পর মে, মে মাস থেকে জুন মাস। এবং আমরা যেটা আশা রেখেছি, আমরা সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর পর্যন্ত এই টাকাটা কিন্তু আমরা কভার করে ফেলতে পারবো। যারা আমাদের সাথে অ্যাক্টিভভাবে আছে তাদের হাতে কিন্তু যে সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের সংস্থা।